যা শালা, যা শালা। ভাবলাম টাইগার শিকার করব, শালা একটা কুত্তা বেঁধে নিয়ে আসছি। তাহলে সব থেকে জঙ্গলের বড় টাইগারটাকে ধরে নিয়ে আসবি, তাহলে তো শিকার করে মজা আসবে, বুঝলি, বুঝলি?
জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি রে।
ব্যান্ড বাজা এনেছিল অনেক কটা করে, হাতে হেরিকেন নিয়ে ফিরে যাবে ঘরে।
পারলি না তো, পারলি না তো, পারলি না তো। কিরে, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি।
তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো। তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো।
খেয়ে যে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং,
ভেঙে ওই গেল ঠ্যাং।
খেয়ে যে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও জাদু, দেখলে কেমন তুমি খেল। ও জাদু রে,
দেখলে কেমন তুমি খেল। ও জাদু রে, দেখলে কেমন তুমি খেল। দেখলে কেমন তুমি খেল।